سبحان الله والحمد.
দাদা,
হ্যাঁ।
আজকে শুক্রবার নামাজ পড়ছোস?
না, মাত্র ঘুম থেকে উঠছি, নামাজ পড়ে কিলা হইব? ঘুমাইছি লাভ হইছে, নামাজ পড়ে কিলা হইব?
আরে এটা কোনো কথা কইলি? আল্লাহ তাআলা আমগরে যা দিছে তার শুকরিয়া আদায় করা সম্ভব? আল্লাহ তাআলা আমগরে কত কিছু দিছে তুই এটা হিসাব করছস? এই যে হাত পা দিছে কত সুন্দর, তা আমগরে একদম কোনো খুঁত নাই। এটা যে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার না আমগো? আর তুই সেখানে শুক্রবার জুমার নামাজ পর্যন্ত মাইর দিয়ে দিলি। আর ঘুম, আমি তো চল তোর একটা জিনিস দেখাইতেছি, আল্লাহ তাআলা শুকরিয়া কিভাবে আদায় করবি আর কেন আদায় করবি। তাহলে তোর একটা জিনিস দেখাইতেছি আমার লগে আয়। শিয়াব, ইয়ে করতো, একটা কাগজ আর একটা কলম আর একটা খাতা নিয়ে তো, আর ইয়ে জিনিস তো কি জানি বলে, হাফ লিটার পানি নিয়ে আসলো, বেটা পানির বোতল সহ পানি সহ। হ্যাঁ?
আচ্ছা আনতেছি।
ঠিক আছে, একটু আয় তাড়াতাড়ি।
আঙ্কেল এই যে নেন।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এটা একটা পানির বোতল না, আর একটা কাগজ দিলাম তোরা।
হুম।
এটা একটা পানির বোতল আর একটা সাদা কাগজ আর একটা কলম। এখানে শুধু তুই তোর নামটা লিখতো, কলমটা দিয়ে সুন্দর করে তুই তোর নামটা লেখ। লেখছস না?
হুম।
আমরা একটু দেখাইতেছি, হ্যাঁ? লেখছস সাদাত। এবার পানির বোতলটা খুলে একটু পানি খেতো। জি, তোর মুখটা আটকাই ফেল। এইবার দেখ আল্লাহ তাআলা আমগরে কি কি দান করছে আর আমগো এগুলা কি কাজ। দেখ আমি তো একটা জিনিস দেখাইতেছি। আহ এই যে সামান্য একটা রাবার, হ্যাঁ, এই রাবারটা দেখিস তোর এই দুইটা আঙ্গুল, আমি যদি তোর এই দুইটা আঙ্গুল এভাবে বেঁধে দিচ্ছি, মানে দুইটা আঙ্গুল মনে কর তোর নাই, আল্লাহ না করো, দুইটা আঙ্গুল তোর বেঁধে দিলাম, সামান্য দুইটা আঙ্গুল বেঁধে দিলাম, তোর কিন্তু এখন অনেকগুলো আঙ্গুল আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এবার তুই মুখটা একটু খোল তো, মুখটা খোল,
খোলা যায় না তো।
মানে তোর খুলতে পারতাছিস না, না ইয়ে করা লাগবে না, খোল, খুলতে পারতাছিস না, আচ্ছা সমস্যা নাই। এবার তুই তোর নামটা লেখ তো।
এখন তো কোনোভাবেই সম্ভব না।
দেখ তুই কলম ধরতে পারতাছিস না। এবার বুঝ আল্লাহ তাআলা আম করে কি দান করছে।
জি।
এই সামান্য দুইটা আঙ্গুল যদি তো সামান্য আমরা বেঁধে দিছি, এই আঙ্গুল দুইটা ইয়া করার কারণে, বেঁধে থাকার কারণে সামান্য না পারতেছিস খুলতে, না পারতেছিস খাইতে, না পারতেছিস নিজের নামটা লিখতে। এবার বুঝতে পারছস আমরা আল্লাহ তাআলার কতটা, আল্লাহ তাআলা আমরা কত কিছু দান করছে, আল্লাহ তাআলার কত শুকরিয়া আদায় করা উচিত আমাদের। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত না হলেও।
আল্লাহ তাআলা শুকরিয়াটা সবসময় আদায় করা উচিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। আশা করি তুই বুঝতে পারছিস আমি কি বলতে চাচ্ছি তোর।
জি বুঝছি।
ঠিক আছে তাহলে থাক, তাহলে আমি গেলাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কাকা নামাজ পড়ে আইছি, আল্লাহ যদি এবার মাফ করে এবার থেকে ভালো হওয়ার চেষ্টা করবো।
আসলে শুধু তুই না, তুই আমার আমগো পিছনে ক্যামেরাম্যান সহ সবারই মনে করিস এটা উচিত যে আমরা আসলে মহান আল্লাহ তাআলা কি কি শুকরিয়া আদায় করি। আমরা ঠিক মতো নামাজ পড়ি না, রোজা রাখি না, সামনে রোজা আসতেছে আমরা রোজা রাখি না। আসলে এটা আমাদের উচিত সবসময় অন্তত আমরা নামাজটা পড়বো, এটাই কামনা। যাক ভালো থাকিস, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো হয়ে চলতে পারি।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ।